কিছুক্ষণ আগেই ঘটল একটি মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা। এই দুর্ঘটনার ফলে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, লোকের মৃত্যু পর্যন্ত হয়েছে, আহতের সংখ্যা প্রচুর পরিমাণে বাড়ছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খবর শুনেই দুঃখ প্রকাশ করলো। তো বন্ধুরা, এই দুর্ঘটনাটি কোথায় ঘটলো এবং কি করে ঘটলো সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। গত বৃহস্পতিবার সকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইটার এক্স হ্যান্ডেলে লেখেন, আরও একটি রেল দুর্ঘটনার খবর শুনে অত্যন্ত দুঃখিত। আমাদের সীমান্তের কাছেই ঝাড়খণ্ডের জামতারায় দুর্ঘটনাটি ঘটেছে। দুর্ঘটনায় কয়েকজনের মৃত্যু হয়েছে এবং কয়েকজন গুরুতর আহত পর্যন্ত হয়েছেন। মৃতদের পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করে মুখ্যমন্ত্রী রেলের কাছে বারংবার এই ধরনের ত্রুটি যার কারণে এমন দুর্ঘটনা ঘটছে তা এড়ানোর অনুরোধ করেন। প্রসঙ্গত, বুধবার ঝাড়খণ্ডের জামতারা জেলার কালঝারিয়া রেল স্টেশনের কাছে দুর্ঘটনাটি ঘটে। জানা গিয়েছে, রেল লাইন ধরে হাঁটছিলেন কয়েকজন। সেই সময় ওই লাইন দিয়ে আসছিল ঝাঝা আসানসোল মেমু প্যাসেঞ্জার। অন্ধকার থাকায় যাত্রীদের দেখতে পাননি ট্রেন চালক। ট্রেনের ধাক্কায় মৃত্যু হয় দুজনের, আহত কমপক্ষে আরও 12 জন। রেলের তরফে ইতিমধ্যেই 3 সদস্যের তদন্তকারী দল গঠন করা হয়েছে দুর্ঘটনার কারণ খতিয়ে দেখার জন্য। প্রাথমিক সূত্রে খবর, ভাগলপুরের অঙ্গ এক্সপ্রেস আচমকাই আগুন লাগার গুজব ছড়িয়েছিল। ওই খবর পেয়েই কিছু যাত্রী ট্রেন থেকে রেল লাইনে নেমে পড়েন, তার জেরেই এই দুর্ঘটনাটি ঘটে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন আবারও কিন্তু একটি ভয়াবহ ট্রেন দুর্ঘটনাটি ঘটেছে, যার কারণেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ দুঃখ প্রকাশ করে তার টুইটার এক্স হ্যান্ডেলে কিন্তু জানিয়ে দিয়েছে। পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু এক্স হ্যান্ডেলে ট্রেন দুর্ঘটনাটি নিয়ে সমবেদনা কিন্তু প্রকাশ করেছে। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।